মাইক দিয়না ম ম

বারো রবিউল আউয়াল এই যে দিন বিশ্ব মুক্তির দিন বিশ্ব শান্তির মোহাম্মদ বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার পরে আরবদের দুঃখদের মধ্যে যে দ্বন্দ্ব যে সংঘাত লেগে থাকতো বিশ্বনবী নবী আসার পর তা সমূলে নষ্ট হয়ে গিয়েছে এবং বিশ্ব মুক্তির দিন পূর্বকালে ইসলাম আসার আগে তাদের যে ছেলেমেয়ে হতো তাদেরকে মেয়ে যারা তাদেরকে মাটিতে পুঁতে গাড়া হতো এবং ছেলেদেরকে বাঁচতে দেওয়া হতো এজন্য এ দিনটি হল বিশ্ব মুক্তির দিন আমরা বারবার সরকারের নিকট আবেদন করেছি যে বারো রবিউল আব্বালকে বিশ্ব শান্তি দিবস হিসাবে ঘোষণা করা কিন্তু সরকার আমাদের কথা শুনে নাই আমরা বলছি যেহেতু পৃথিবীতে এই বিশ্ব পৃথিবীতে পৃথিবীতে আপনার মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ও দ্বারা শান্তি প্রতিষ্ঠিত হয়েছে তাই এই দিনকে বিশ্ব শান্তি দিবস হিসাবে ঘোষণা করা উচিত বিশ্ব দুমপাই দিবস ঘোষণা করা হয় বিশ্ব পরিবেশ দিবস ঘোষণা করা হয় এরূপ যদি হয়ে থাকে তো বিশ্ব শান্তি দিবস হিসাবে মোহাম্মদ রসুল্লা জন্মদিনকে ঘোষণা করা অত্যন্ত জরুরি ইসলাম শান্তির কেহ কেহ বলেন ইসলাম যেখানে সেখানে বেশি মুসলমান যেখানে সেখানে বেশি দ্বন্দ্ব সংঘাত ইত্যাদি হয় তাকে না যে জায়গায় দন থাকে সে জায়গায় চুর আসে দন যে জায়গায় থাকে সে জায়গায় এজন্য সমস্ত পৃথিবী অনেক দন এই মধ্য ফ্লাইটে এবং এই মধ্য দনকে হাতিয়ে নেওয়ার জন্য আমেরিকা বা পশ্চিম দেশগুলো মুসলমানদেরকে সন্ত্রাসী ঘোষণা করেছে আই এস আইএস আমেরিকা বানিয়েছে বর্তমানে সিরিয়ার যে প্রেসিডেন্ট জোলানি আমেরিকা বানিয়েছে তার বিরুদ্ধে ঘোষণা করা হয়েছিল কত শ কোটি টাকা তাকে যদি কেউ ধরে দিতে পারে পরবর্তীতে সেরকম তাদের সঙ্গে একটা বুঝা ফোড়ায় চলে গেল তখন দুলালিকে ছেড়ে দেওয়া হলো এবং দুলালিকে সিনিয়র প্রেসিডেন্ট করা হলো সুতরাং ইসলাম কিছু করে না ও মুসলিমরা করে এবং ইসলামের উপর সব সময় দোষ দেয় তবে তা হ্যাঁ ইহা অনস্বীকার্য যে যে আগে তাকে পিছের লোক তাকে ডাকে ইসলাম আগে এই জন্য পিছের লোক তাদেরকে ডাকছে ইয়া অনস্বীকার্য সবাই ইয়া স্বীকার করে তো যাই আজকের এই বিশ্ব শান্তি দিবস উপলক্ষে আমরা দেশের শান্তি সম্প্রীতি কামনা করি এবং দেশের মানুষ যাতে শান্তিতে থাকতে পারে তার জন্য আমরা চাই এবং আল্লাহ করি শান্তিতে আমাদেরকে দু চার দিন আল্লাহর এবাদত করে এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার জন্য আলী আলহামদুলিল্লাহ বিদায়